আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। তামাদি আইনের উদ্দেশ্য কি? কিভাবে তামাদি দীর্ঘাধিকার হতে ভিন্নতর? কখন আদালতের তামাদি কঠোর বিধি লঙ্ঘনের স্বাধীনতা আছে? তামাদি গণনার ক্ষেত্রে কোন কোন দিন বাদ যায় উল্লেখ করো। তামাদি অর্থ হচ্ছে বারিত হওয়া, বাধাগ্রস্ত বা বিলুপ্ত হওয়া। এটি হচ্ছে শান্তির আইন বা বিরামের আইন। তামাদি আইন বলছে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বুঝে নিতে হবে। যদি দীর্ঘ সময় হয়ে যায় তাহলে এই সমস্যা কোনোদিন শেষ হবে না। তামাদি আইনকে বলা হয় সময়ের আইন। 1793 সালে লর্ড কর্নওয়ালিস সূর্যাস্ত আইনের উৎপত্তি প্রবর্তন করেন। এই আইনের রাজস্ব দানকারী আইন নামে পরিচিত। সূর্যাস্ত আইনের মাধ্যমে তামাদি আইনের প্রবর্তন হয়েছে। সূর্য অস্ত যাওয়ার আগে জমিদাররা তাদের খাজনা পরিশোধ না করত, সেক্ষেত্রে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যেত। যার যা অধিকার সে সেটা বুঝে নিলে সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। তামাদি আইন বলছে কত দিনের মধ্যে মামলা শেষ করতে হবে এবং কতদিন শেষ করতে পারবে। তামাদি আইন কাউকে শর্ত সৃষ্টি করে না। আইন বলে 12 বছর বা নির্দিষ্ট সময়ে তোমার অধিকার বুঝে নাও। তামাদি আইন শর্ত আদায়ের সময়ের কালকে স্থির করে দেয়। তামাদি আইন সর্বপ্রথম আইনে পরিণত হয় 1859 সালে। তামাদি আইন 1908 সালের 7ই আগস্ট 6 নং আইন হিসাবে পাশ হয়। 1 জানুয়ারি 1909 সালে এটি বলবৎ হয়। তামাদি আইন সর্বশেষ সংশোধন হয় 2005 সালের 1 জুলাই। তামাদি আইনের দুটি শাখা সৃষ্টি হয়েছে, দেওয়ানি ও ফৌজদারি আইনের। তামাদি আইনের যেখানেই মূল মামলা পাবো সেটাই দেওয়ানি মামলা। ফৌজদারি মামলার ক্ষেত্রে দুই প্রকার, ফৌজদারি মামলা ও বিশেষ ফৌজদারি মামলা। যত স্থানে মামলা বা মোকদ্দমা লেখা আছে সবই স্যুট হিসাবে চিহ্নিত বা দেওয়ানি মামলা। তামাদি আইন মূল ফৌজদারি মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু বিশেষ ফৌজদারি মামলার ক্ষেত্রে প্রযোজ্য। বিশেষ ফৌজদারি মামলা বুঝবো আমরা যৌতুক নিরোধ আইন যৌতুক চাওয়ার 1 বছরের মধ্যে মামলা করতে হয়। তামাদি আইন মূল ফৌজদারি মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু দেওয়ানি ও ফৌজদারি উভয় প্রকার দরখাস্তের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন দেওয়ানি ও ফৌজদারি আপিল, রিভিউ, রিভিশন ও লিভ টু আপিল ইত্যাদির ক্ষেত্রে প্রযোজ্য। তামাদি আইনের ধারা 29টি, 3টি ধারা বিলুপ্ত হয়েছে অনেক আগেই। তফসিল মূলত 3টি, দ্বিতীয় ও তৃতীয় তফসিল বাতিল হয়েছে। প্রথম তফসিলে অনুচ্ছেদ আছে 183টি। তামাদি আইন একটি বিধিবদ্ধ আইন, অবজেক্টিভ ল। তামাদি আইনকে দুই ভাগে ভাগ করা যায়। তামাদির সময়সীমা 3 থেকে 25 ধারা, প্রেসক্রিপশন ও অ্যাকুইজিশন 26 থেকে 28 ধারা। তামাদি বোঝার স্বার্থে তিন ভাগে ভাগ করা হলো। 1, তামাদি কাল শেষ হওয়ার কোনো ধারা প্রযোজ্য 3 ধারা। 2, যে ধারাগুলো তামাদি কাল শেষ হওয়ার পূর্ব পর্যন্ত প্রযোজ্য, ধারা 4। 3, যে ধারাগুলো তামাদি কাল শেষ হওয়ার পূর্বে ও পরে প্রযোজ্য, 18 ধারা। 4, যে সকল ধারাগুলো মামলা ও দরখাস্তের ক্ষেত্রে প্রযোজ্য, মামলার ক্ষেত্রে 6 থেকে 9 ধারা, 18, 23, 24, 28 ও 26। দরখাস্তের ক্ষেত্রে 5 নং ধারা প্রযোজ্য। 5, যে ধারাগুলো মামলা ও দরখাস্ত উভয় ক্ষেত্রেই প্রযোজ্য, 3, 4, 12, 13, 14 ও 25। তামাদি আইনের উদ্দেশ্যগুলো নিম্নরূপ। 1, দেওয়ানি মামলা, আপিল ও কতিপয় দরখাস্ত আদালতে দায়ের করার মেয়াদ সম্পর্কিত আইন একত্রীকরণ ও সংশোধন। 2, দখলের দ্বারা ব্যবহার সত্ত্বের অন্যান্য সম্পত্তির অধিকার আইনের সময়সীমা নির্ধারণ করা হয়। 3, তামাদি আইনের সময় দ্বারা সমাজে বিবাদ নিষ্পত্তির, সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা হয়। 4, মামলার দীর্ঘসূত্রিতা জিয়ে না রেখে জনসাধারণের ভোগান্তি লাঘব করা হয়। 5, মামলার জটিলতা বা সময়ের সাশ্রয় করা হয়। 6, অর্থের অপচয় রোধ করা হয়। 7, প্রতারণামূলকভাবে কার্যক্রমকে প্রতিরোধ করা হয়। 8, অধিকার সংরক্ষণে সহায়তা করে ও অধিকার প্রতিষ্ঠা করে। 9, সর্বপ্রকার দাবি সত্যের দ্বন্দ্বকে দীর্ঘায়িত না করে বরং চিরদিনের জন্য নিষ্পত্তি করতে সাহায্য করে। যখন আদালতে তামাদির কঠোর বিধি লঙ্ঘনের স্বাধীনতা রয়েছে। তামাদি আইন কঠোর হলেও কিছু কিছু ক্ষেত্রে এই কঠোর বিধির লঙ্ঘনের স্বাধীনতা রয়েছে, যাকে আইনের ভাষায় বিলম্ব মওকুফ বলা হয়। বিলম্ব মওকুফের ক্ষেত্রে কোনো দরখাস্তকারী এই মর্মে আদালতের সন্তুষ্টি বিধান করতে পারে যে নির্ধারিত সময়সীমার মধ্যে আপিল, রিভিউ, রিভিশন দাখিল না করার ক্ষেত্রে পর্যাপ্ত কারণ ছিল, তাহলে তামাদি আইনের 5 ধারার বিধান মতে মওকুফের সুবিধা পাবে। তবে এই সুবিধা অধিকার হিসেবে দাবি করা যাবে না, কারণ এটি আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা বা বিবেচনামূলক ক্ষমতার উপর নির্ভরশীল। এই ধারার সুবিধা পেতে পর্যাপ্ত কারণ প্রমাণ করতে হয়। যথেষ্ট কারণ বলতে কোনো কোনো কারণকে যথেষ্ট কারণ বলা যেতে পারে, তেমন কিছু বলা নেই আইনে। তবে উচ্চ আদালতের নজিরের মাধ্যমে অসুস্থতাকে যথেষ্ট কারণ হিসাবে বলা যেতে পারে। তামাদি গণনার ক্ষেত্রে যে দিনগুলো বাদ যায়। 1, তামাদি আইনের 9 ধারার শেষে একটি শর্ত যুক্ত করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে যে ক্ষেত্রে কোনো পাওনাদারকে দেনাদারের সম্পত্তি ব্যবস্থাপনার পত্রনামা প্রদান করা হয়েছে, উক্ত ব্যবস্থাপনা অব্যাহত থাকাকালে ঋণ উসুলের জন্য মামলা করার নির্ধারিত মেয়াদ উত্তীর্ণ হওয়া মুলতবি থাকবে। 2, তামাদি আইনের 12 ধারার বিধানের সংক্ষিপ্ত বক্তব্য মোতাবেক আপিল অথবা দরখাস্ত দাখিলের জন্য প্রয়োজনীয় কাগজপত্র বা প্রমাণাদি, যেমন রায়, আদেশ, ডিক্রি বা রোয়েদাদের নকল নিতে আইনগত যে সময় অতিবাহিত হবে ওই সময়টুকু তামাদির মেয়াদকালে বাদ দিতে হবে। তাছাড়া যেদিন যেদিন হতে তামাদির সময় আরম্ভ হবে উক্ত দিনকেও তামাদির গণনা হতে বাদ দিতে হবে। 3, তামাদি আইনের 13 ধারা সারমর্ম অনুযায়ী বিবাদী যতদিন বাংলাদেশের বাইরে অবস্থান করবে ততদিন পর্যন্ত তামাদির গণনা স্থগিত থাকবে।
4, তামাদি আইনের 14 ধারার মূল বক্তব্য অনুযায়ী যদি বাদী যত্ন সহকারে সরল বিশ্বাসে কোনো মূল মামলা চালাতে থাকে এবং পরবর্তীতে ধরা পড়ে যে ওই আদালতের সংশ্লিষ্ট মামলাটির বিচার করার এখতিয়ার ছিল না, তাহলে অনুরূপ এখতিয়ারবিহীন আদালতে মামলা করার সময় তামাদির সময় গণনা হতে বাদ যাবে। 5, তামাদি আইনের 15-1 উপধারায় বলা হয়েছে যে যে মামলা বা ডিক্রি জারির দরখাস্ত দায়ের কিংবা জারির কোনো নিষেধাজ্ঞা অথবা আদেশ দ্বারা স্থগিত রাখা হয়েছে, তার জন্য নির্ধারিত তামাদির মেয়াদ গণনার সময় যতদিন তা নিষেধাজ্ঞা অথবা আদেশ দ্বারা স্থগিত রাখা হয়েছে তার জন্য নির্ধারিত তামাদির মেয়াদ গণনার সময় যতদিন তা নিষেধাজ্ঞা বা আদেশ বলবৎ ছিল, যেদিন তা প্রদত্ত হয়েছিল এবং যেদিন তা প্রত্যাহার করা হয়েছিল তা বাদ দিতে হবে। এই ধারা দুই উপধারায় আরও বর্ণিত আছে যে মামলার জন্য বর্তমানে বলবৎ কোনো আইনের বিধান অনুযায়ী নোটিশ দেওয়া হয়েছে, তার জন্য নির্ধারিত মেয়াদ গণনায় নোটিশের সময় বাদ দিতে হবে। 6, এই আইনের 16 ধারায় মোতাবেক ডিক্রি জারির নিলামে খরিদ সম্পত্তি দখল পাবার জন্য নিলাম খরিদ্দার কর্তৃক মামলা দায়ের করার জন্য নির্ধারিত তামাদির মেয়াদ সময়সীমা গণনার সময় নিলাম রদের জন্য দাখিলকৃত কার্য দ্বারা যতদিন চলবে তা ওই সময় গণনা হতে বাদ দিতে হবে। তামাদি স্থগিত রাখার কারণসমূহ। মানুষের জীবনে অনেক সময় বিপদ আপদ ঘটে, সেই সকল বিপদ আপদ জানিয়ে আসে না, প্রাকৃতিকভাবে সেই সকল বিপদ আপদ মানুষের জীবনে চলে আসে। সেই সময়কালে কোনো ব্যক্তি যদি আদালতের দ্বারস্থ হতে না পারে, তাহলে আদালতের কার্যপদ্ধতির জটিলতার কারণে অনেক সময় মামলা দায়েরের জন্য সময়সীমা নির্ধারণ করা থাকে। সেই সময়ের মধ্যে অনেক সময় মামলা দায়ের করা সম্ভব হয় না। সুতরাং এরকম পরিস্থিতি যদি কারো জীবনে আসে, মামলা করার অধিকার তামাদি আইন দ্বারা বাতিল করে দেওয়া হয়, তাহলে ন্যায় বিচার বিঘ্নিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই ন্যায় বিচার যাতে বিঘ্নিত না হয় সে সকল কারণে তামাদি আইনে তামাদি স্থগিত রাখার বিধানসমূহ রাখা হয়েছে। তামাদি ও দীর্ঘকালীন ব্যবহারজনিত অধিকারের পার্থক্য।
প্রকৃতি। মামলা দায়েরের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা থাকে। ওই নির্দিষ্ট সময়সীমার মধ্যে মামলা করা যায় না, ওই সীমা পার হলে মামলা করা যায় না। ওই নির্দিষ্ট সময়সীমাকে তামাদি বলে। দীর্ঘকালীন ব্যবহারজনিত অধিকার। মামলা দায়েরের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা দেয়া থাকে। ওই নির্দিষ্ট সময়সীমা পার হলে আমরা আর মামলা করা যায় না। ফলে অন্য পক্ষের নিকট দীর্ঘকালীন ব্যবহারজনিত অধিকার জন্মায়। মালিকানার দ্বন্দ্ব। তামাদি হচ্ছে কোনো সম্পত্তির উপর থেকে মালিকানার দ্বন্দ্বকে শেষ করে পক্ষগণ যেন তাদের মধ্যে পারস্পরিক বিরোধ অনেক বছর যাবৎ চালাতে না পারে। অপরদিকে কোনো সম্পত্তির উপর থেকে মালিকানার ব্যাপারে যদি প্রকৃত মালিকের অবহেলা থাকে, সেক্ষেত্রে অন্য কোনো ব্যক্তি দীর্ঘ সময় সম্পত্তি ব্যবহার করলে দীর্ঘকালীন ব্যবহারজনিত অধিকার জন্মায়, ফলে মালিকানার দ্বন্দ্বের পরিসমাপ্তি ঘটে। অধিকার। তামাদির সময়সীমা একটি নির্দিষ্ট মেয়াদের পরে কোনো আইনগত অধিকারের বিলুপ্তি ঘটায়। অপরদিকে দীর্ঘকালীন ব্যবহারজনিত কারণে একটি নির্দিষ্ট সময় নির্দিষ্ট মেয়াদের পরে কোনো আইনগত অধিকারের উৎপত্তি হয়। বিধান। 1908 সালে তামাদি আইন পুরোটাই তামাদি নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া তফসিলে তামাদির বিভিন্ন সময়সীমা বলে দেওয়া হয়েছে। অপরদিকে 1908 সালে তামাদি আইনের 28 ও 26 ধারায় দীর্ঘকালীন ব্যবহারজনিত অধিকারের বিধান আছে। 26 ধারার বিধানকে বলা হয় অর্জনকারী প্রেসক্রিপশন এবং 28 ধারার বিধানকে বলা হয় বিলোপকারী প্রেসক্রিপশন।